পর্বে আমাদের পারফর্মাররা অনেক পরিশ্রম করে অনেক প্রিপারেশন নিয়েছেন। আমরা কনফিডেন্ট যে আপনারা এই পারফরমেন্সগুলো এনজয় করবেন। এর মধ্যে অনেক কিছু থাকবে, সাংস্কৃতিক পরিবেশনা, এর মধ্যে থাকবে গান, আবৃত্তি, বাচ্চাদের বিভিন্ন পারফরমেন্স। আর এরপরে তো এরপরে আপনাদের নিয়ে আসা মজার মজার খাবার আমরা সবাই
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে, দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, কত বছরের মায়া ভেঙে যাবে বলে, রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে, তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। কিছু স্মৃতি ও জোনাকি, প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পলকে, তারি হাত ছুঁয়ে দেখি আঁকি পল্লবে, কত রং লেগে থাকে তারি ছবি আঁকি, শরীরে রেখেছে কিছু স্মৃতি ও জোনাকি, অথচ তুমিও তাকে আরো ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। মুমুর সরে দাও উড়ায়ে বৎসরের আবর্জনা, দূর হয়ে যাক যাক যাক। এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস
একটা গান তো একটা গান শোনাবো কিবোর্ড বাজিয়ে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি করিয়ে চিরসাথী হইব পথে, তুমি ভাসাও আমার এই চলার স্রোতে, চিরসাথী হইব পথে। তাই যা দেখি, তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানে সুরে ছন্দ রাগে। তাই
আমরা জেনেছি আমরা
This is my brother,
Rohan Hassan.
And we are both going to be playing Tal Dadra on the tabla.
Hope you enjoy.
আমি গান গেতে অনেক ভালো লাগে।
আরিয়ানা, তোমার গান শুনতেও আমাদের ভালো লাগে। আমরা অতি আগ্রহ নিয়ে বসে আছি, ওয়েল, দাঁড়িয়ে আছি শোনার জন্য, তাই না সবাই?
রাঙিয়া রাঙাইলে মোরে এ কি তব কবিতারা, তুমি যে ফাগুন রঙেরও আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন সুখীর বুকে, তেমনি আমাকে তুমি আমার পরাণ প্রেমের বিন্দু তুমি শুধু। প্রেমের অনলে জ্বালিয়েছে প্রদীপ, শিখা তুমি। কি মিকি না চাইলে তুমি উদাসী রহুক প্রেমাঞ্জলি তোমার রচিয়া করেছে।
গানের বিন্দু তুমি, শুধু তুমি। তোমার প্রেমে আলো তোমারই মাঝে, হৃদয় দোলাও দোলা আমার তোমার হিয়ার মাঝে।
বাহ, বেশ কঠিন ইন্টারভিউ ছিল। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই সময় তরুণ সমাজ কোন চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই সময়ের তরুণ সমাজ কোন কোন প্রফেশনকে বেশি বেছে নিচ্ছে।
আমি একজন ইনফ্লুয়েন্সার। আমি সবাইকে ইনফ্লুয়েন্স করি আমার মতো স্টাইলিশ লাইফ লিড করতে। ইনস্টাগ্রামে আমার more than two million followers.
আমি একজন টিকটকার। আমি সারাদিনই টিকটক বানাই আর আপলোড করি। আমার followers more than five million. আমি একজন ইউটিউবার। আমার চ্যানেলের নাম কেনিচাস ডায়েরি। আমার more than two million subscriber.
আমি একজন ফুড ব্লগার। আমি রেস্টুরেন্টে যেয়ে যেয়ে ফুড রিভিউ দেই।
আমি একজন ফেসবুক মার্কেট সেলার। আমি উম, আমি হচ্ছে লাইভ করে দিন চলে যায়।
অপমান বেঈমান, মন ভেঙেছ কিছু বলিনি, ব্যথা দিয়েছ কিছু বলিনি। প্রতিদিন শুনি আমি যার তার কাছে তুমি আমায় করছো অপমান। বেঈমান, মন ভেঙেছ কিছু বলিনি, ব্যথা দিয়ে।
কিছু বলিনি।
আমি নিরু আলম। আমি খুব সুন্দর গান করতে পারি। আমি এত পপুলার, আমাকে বিবিসি নিউজে দেখে আছে।
قلبي معلق فيها بالذكر الحكيم صاير بحلم فيها. زمل غني زمل غني الله يكرمني فيها. زمل غني زمل غني الله يكرمني فيها. اللي قلبي معلق فيها بكثر الحكي صاير بحلم فيها.
আমি ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টার থেকে পড়ালেখা করেছি।
খান, আমি ব্র্যান্ডেড ছাড়া কিচ্ছুই পরি না।
কিডস পারফরমেন্সটা ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল হ্যাশট্যাগ সাফি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের জন্য বিদায়।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, কিন্তু সবাইকে বসতে।
হবে, না বসলে শুরু করতে পারছি না।
মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বছরে।
স্যার, কি অবস্থা?
হ্যাঁ, কিছুই বুঝতে পারতেছি না।
কি হয়েছে স্যার?
এত জনের অডিশন নিলাম, এত ভালো স্ক্রিপ্ট, নায়ক ভিলেন কিছুই তো পাইলাম না।
দেশ কি বলদে বইরা গেল?
আহ, দেখো তো এডিশন যদি কেউ আইছে কিনা।
এ মনু, অডিশন দিতে কেউ আইসনি?
আইসি আইসি স্যার। আসসালামু আলাইকুম স্যার, আমি আইছি।
ওয়ালাইকুম আসসালাম।
হুম
আপনি কে?
স্যার, আমার নাম হইল
আবু।
আমার তো বলতে দেবে,
আরে বলেন, আপনি তো বলবেন, আপনারে যদি আরে করেন করেন।
আবার প্রথম থেকে শুরু করতে হবে। দুধ তরি। আমার নাম হচ্ছে স্যার আকাশ খান।
আকাশ, তো আপনি এখানে কেন আইছেন?
যে স্যার যে। হ্যাঁ, ওই যে স্যার কি দিচ্ছেন ইন্টারভিউ না কি নিচ্ছেন, ওই দিতে আইছি স্যার।
ও, অডিশন দিতে আইছেন?
আবার দিয়ে দেবো দিয়ে দেবো।
তা ভালো, অডিশন দিতে আইছেন।
হুম
আকাশে আপনি করেন কি?
আমি স্যার, আমি হইলাম
হকার, হকার।
আবারও থামাই দিচ্ছে, আমি বলবো কেরম করে।
আরে ভাই, হ হ হ করতে আইছেন।
আমি হচ্ছি স্যার হে হে হেল্পার।
হেল্পার, হেল্পারি করে আইছেন নায়কের অডিশন দিতে।
যে স্যার যে স্যার যে স্যার।
ভালো ভালো, খুব ভালো। তা আপনি এই হেল্পারি নায়কের অডিশন দেখছেন কই?
কে আপনি করে হলে হচ্ছে সিনেমা দেখায় শাকিব খান হেল্পারি করে বেড়াচ্ছে।
আপনি নায়ক সাকিব খানের হেল্পারি করতে দেখলেন কই?
ওই তো স্যার হলে দেখেছি সিনেমায়।
আপনি নায়ক সে আপনার তো নায়িকা দেওয়া হইব।
নায়িকা দেবেন?
আরে আস্তে আস্তে আস্তে, সামাল দি সামাল। তো মনে করেন আপনারে যে নায়িকা দেওয়া হইব, হ্যাঁ, তারে লইয়া ভিলেন বাইকা গেছে গা, আপনি তো নায়ক, কি করবেন?
আচ্ছা দেন দেন।
বাতাস কর, বাতাস কর, আর দেখো কেউ এডিশন আছে নাকি আবার।
আর কোনোটা আসেনি।
ওই এখানে নাকি শুটিং চলতেছে?
জি, তো আপনারা তো চিনলাম না, আপনার নামটা কি?
আব্বে হালায়, তুই আমারে চিনলি না? আমি হলাম গিয়া ডেগা রুস্তম, তুই আমারে চিনলি না? ওই ওই গুড, ওই গুড গুড গুড, আরে গুড, ওই সিনকো সিনকো সিনকো, আমার সময় নাই, সময় নাই, সিনকো বেড়া।
না ভাই, মানে কি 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 ভাই, ভাই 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 আপনি কি ভাই, আপনি কি ভাই নায়ক না ভিলেন ভাই? কিসের অডিশন দিতে আইছেন
আব্বে তুই এটা কি করলি? আমার কি তোর নয়া নায়কের মতো মনে হয়?
ভাই? তাই তো মনে হয় ভাই।
আমি বিলানের পাঠ করতে আইছি।
ভাই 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 মানে কি ভাই, ভাই মানে কি ভাই, ভাই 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 মানে কি ভাই, ভাই মানে কি ভাই,
ওই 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 তুই ঘুর, ওই ঘুর ঘুর, ওই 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 সিনকো সিনকো সিনকো, আমার সময় নাই, সময় নাই।
মনে করেন ভাই, মনে করেন ভাই, এই যে নায়ক ভাই, বুঝছেন না, আপনার নায়িকার লইয়া বাইকা গেছে গা ভাই।
এটা তুই কি করলি?
ভাই জি ভাই, আপনার নায়িকা নায়িকা ভাই।
আরে তুই তো আমার ইজ্জত মাটির লগে মিশাই দিলি বেটা।
আ ভাই
আমার নায়িকা নায়ক ভাইকা যাইব, আমি দিনের মধ্যে হাজার হাজার নায়িকা ভাইকা যাই, আর আমার নায়িকা নায়ক থাকবো। ওই ওই তুই ঘুর, ওই তুই ঘুর, ওই তুই ঘুর, ওই সিনকো সিনকো সিনকো, জলদি কর বেটা।
ভাই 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 মনে করেন ভাই, সিন ভাই, ভাই সিন কি ভাই, ভাই মনে করেন ভাই, মনে করেন ভাই, এত গ্যাঞ্জামের মধ্যে ভাই পুলিশ আইয়া বুঝছেন নি ভাই, আপনারা হাজতে লইয়া গেল ভাই, আপনি কি করবেন ভাই?
বলো দে কয় কি পুলিশের ডর দেখাস?
ভাই
আরে বেটা জেলখানা তো আমার ড্রয়িং রুমের লাহান, আর তুই আমার পুলিশের ডর দেখাস?
ভাই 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 ভাই
ওই তুই ঘুর, ওই তুই ঘুর, ওই তুই ঘুর, ওই ওই সিনকো, ওই সিনকো, ওই ওই তুই সিনকো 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 সিনকো।
ভাই ভাই সিন আমি আর কি কমু ভাই, ভাই সিন কি কমু ভাই, সিন ভাই আপনি কোন ভাই?
এটা ভালো কথা কইছস।
ভাই
হ সিন তোরে আমি কব, এখানে তো কন যাইব না, তুই চল আমার রাস্তাটা চল, তোরে আমি সিন কইতাছি, তুই আয়।
ভাই ভাই
বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস
এই আমি কিন্তু অত খারাপ না।
জন্য মাত্র দুই দিনের প্র্যাকটিস এই নাটক, আশা করি আপনাদের ভালো লেগেছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা এর চেয়ে আরো ভালো কিছু অভিনয়, ভালো কোনো নাটক নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।
সুরে দাও উড়ায়ে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
এসো এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা।
পহেলা বৈশাখ আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লাল, এই রঙ হৃদয় ছড়া।
Up in the scene, up in the scene.
বাতাসে ছড়ালো সুগন্ধ, এমনে এলো ছন্দ, বাতাসে ছড়ালো সুগন্ধ। দুটি প্রাণ ফিরবে না কভু এ বাঁধন, আসবে আসুক তুফান, করিব শত। ও।